মিথ্যের উত্তর আমি আইনি পথে দেব। প্রাক্তন প্রেমিকাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ অভিনেতা রণজয় বিষ্ণুর। সদ্যই শোভনকে বিয়ে করেছেন রণজয়ের প্রাক্তন প্রেমিকা সোহিনী সরকার। তবে তা সত্ত্বেও বিতর্ক যেন পিছু ছাড়ছে না রণজয়ের। অভিনেতা রণজয় বিষ্ণুর নামে প্রেমিকাদের টাকা হাতানোর অভিযোগ তুলেছেন তারই আরও এক প্রাক্তন সায়ন্তনী গুহ ঠাকুরতা। আর সেই অভিযোগকে সমর্থনও করেছেন সোহিনী সরকার। এবার এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলেছেন রণজয় বিষ্ণু। সমাজ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট করে অভিনেতা লিখেছেন, বিগত দিনের বেশ কিছু খবরে আমি এবং আমার পরিবার ব্যথিত ও মর্মাহত। আমার কর্মজীবন ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র প্রচারের লোভে আমার ব্যক্তিগত জীবনকে এইভাবে ক্ষতিগ্রস্ত করা এবং আমার পরিবারকে পাবলিক ফোরামে ছোট করার জন্য আমার এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই হতো। কারণ আত্মলোভী অসৎ কিছু মানুষ হঠাৎ অতীতের কবর খুঁড়ে কিছু মিথ্যে ঘটনার অবতারণা করে শুধু আমাকে ছোট করছে না, অপমানিত করছে আমার পরিবারকে। রণজয় আরও লিখেছেন, আমি জানি সোশ্যাল মিডিয়া বা নিউজ আর্টিকেলে তার প্রত্যুত্তর সম্ভব নয়, কারণ আমার বিরুদ্ধে বলা মিথ্যে কথাগুলো ক্রিমিনাল অফেন্স এবং কথাগুলো যদি সত্যি হয় আমি ক্রাইমের সঙ্গে যুক্ত। তাই এই সমস্ত মিথ্যে কথার উত্তর এবার আমি আইনি পথেই দেব। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।